যুদ্ধ কবলিত গাজায় নতুন করে ভোগান্তি বাড়াচ্ছে তীব্র গরম। গেল কয়েকদিন ধরে গড় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ঘনবসতিপূর্ণ শরণার্থী শিবিরগুলোয় যা অনুভূত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত। বর্জ্য ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার বিপর্যয়ে গরমে ময়লা আবর্জনা পচে তৈরি হয়েছে অস্বস্তিকর পরিবেশ, ছড়াচ্ছে রোগবালাই। মহামারী পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রায় সাত মাস ধরে শরণার্থী শিবিরগুলোয় এমন গাদাগাদি করে বাস করছেন গাজার অসহায় মানুষগুলো। এতদিন কোনো ক্রমে মানিয়ে নিলেও এবার তীব্র গরমে দুঃসহ হয়ে উঠেছে জীবনযাপন। গেল কয়েকদিন ধরেই গাজার গড় তাপমাত্রা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। জ্বালানির অভাবে বহুদিন ধরেই নেই বিদ্যুৎ, তাই ফ্যানের বাতাস অকল্পনীয়। নেই পর্যাপ্ত পানি কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার ব্যবস্থাও।
احنا نازحين جينا من
শিবিরের অবস্থা ভয়াবহ, প্রচণ্ড গরম। বাইরে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি হলে তাঁবুর ভেতর পঞ্চাশ ডিগ্রি অনুভূত হয়। তার মধ্যে ঠিকমতো গোসলও করতে পারছি না। খাওয়ার পানিই নেই, গোসল তো বিলাসিতা।
رغم الإعاقة تاعتنا يعني.
বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা ধ্বংসপ্রায়, ফেটে গেছে মলমূত্র নিষ্কাশনের পাইপ। গরমে আবর্জনা পচে আশপাশে ছড়িয়েছে দুর্গন্ধ। বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়েছে সোয়ারেজের ময়লা পানি। এমন পরিস্থিতিতে শরণার্থী শিবিরগুলোতে তৈরি হয়েছে দমবন্ধ পরিস্থিতি। অতিরিক্ত গরমে রাফায় প্রাণহানির ঘটনাও হয়েছে।
انت جاي على البحر هنا، انت جاي بتجي قاموس وتجي بدك تعيش هان.
গেল কয়েকদিন ধরে অস্বাভাবিক গরম পড়েছে। তাঁবুর ভেতর ঢোকাই যাচ্ছে না।
الزوارق كلها تطلع لك من البحر، تضرب عليك قذايف، تضرب عليك رصاص، بيجي طيران بضرب هان، انت جاي هان.
গরমে অতিষ্ঠ হয়ে সমুদ্রের পাড়ে এসেছি, পানিতে গা ভিজিয়ে একটু শীতল হতে।
গাজার সিভিল ডিফেন্স এজেন্সির তথ্যমতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছে শিশু ও অন্তঃসত্ত্বা নারীরা। শরণার্থী শিবিরগুলোয় মহামারী আকারে ছড়াতে পারে রোগবালাই, শঙ্কা জাতিসংঘের। ক্যাম্পগুলোকে শিগগিরই পরিষ্কার পরিচ্ছন্ন কোনো স্থানে সরিয়ে নেয়ার তাগিদ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।